আজকে অনেকদিন পর ৬ রকমের ঝাল ঝাল ভর্তা বানালাম। কয়েকদিন ভর্তা না খেলেই মনে হয় কি যেন খাইনি, সাথে তো ছিল রসুনের আচার। তো আশা করি আজকের ভিডিও ঝালখোর আপুদের অনেক ভালো লাগবে। তো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি ৬ রকমের ঝাল ঝাল ভর্তা বানাবো। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর কয়েকদিন ভর্তা না বানালে মনে হয় কি যেন খাইনি, কি যেন মিস করতেছি, এই জন্য ভাবলাম যে একটু ভর্তা বানাই। তো সব কিছু আমি একপাশে সেদ্ধ করে নিতেছি। তারপর হচ্ছে এখন আমি এখানে মরিচগুলো সুন্দর করে টেলে নিচ্ছি। আর আজকে যা যা হচ্ছে ভর্তা বানাবো সেগুলো তোমাদেরকে দেখিয়েছি, ৬ রকমের ভর্তা। তো এখন হচ্ছে মরিচগুলো টেলে নিব। তারপর হচ্ছে এখানে আমি সব কিছু সেদ্ধ করে নিয়েছি, আলু, ডিম, ডাল, বেগুন পুড়িয়ে নিয়েছি, তারপর হচ্ছে মরিচ টেলে নিয়েছি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ এগুলো কুচি করে নিয়েছি। আর শুটকির ভর্তাটা ওই পাশ থেকে রেডি করে নিচ্ছে খালা আর কি, আর এগুলো আমি বানাবো। তো এখন হচ্ছে আমি পোড়া বেগুন যেহেতু ভর্তা বানাবো এই জন্য আর কি আমি বেগুনটা সুন্দর করে ছিলে নিচ্ছি। আর পোড়া বেগুনের ভর্তা কিন্তু একটু আলাদা রকমের টেস্ট আসে। আজকে তোমাদেরকে আমি দেখাবো আমি আর কে রয়্যাল মার্ট থেকে এই পেঁয়াজ বেরেস্তা আর রসুনের আচারটা নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমাদের খিচুড়ি, পোলাও, রোস্ট, বিরিয়ানি সবকিছুর স্বাদকে দ্বিগুণভাবে বাড়িয়ে দেয়। আর সবকিছুর টেস্ট আরও বাড়াতে হচ্ছে আমরা কিন্তু আর কে রয়্যাল মার্ট থেকে এই পেঁয়াজ বেরেস্তাটা অর্ডার করতে পারি। আমরা অনেক সময় পেঁয়াজ বেরেস্তা ভাজতে যেয়ে পুড়িয়ে ফেলি, কালারটা সুন্দর আসে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখন হচ্ছে রেডিমেড পেঁয়াজ বেরেস্তা পেয়ে যাবে আর কে রয়্যাল মার্ট এই পেজে। ওদের পেঁয়াজ বেরেস্তা অনেক মজা। এছাড়া হচ্ছে চানাচুর মাখায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা আমরা পেঁয়াজ বেরেস্তা দিতে পারি। আর আমি যেহেতু ঝাল লাভার, ভর্তা ভাত খাই, তো আমার তো হচ্ছে এই রসুনের আচারটা লাগে। ওদের এই রসুনের আচারটা এত বেশি ইয়াম, এত বেশি মজার, তোমরা হচ্ছে যে কোনো ভর্তা, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে এই রসুনের আচারটা খেতে পারো। এটা টক ঝাল মিষ্টি মিলিয়ে আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে তো আমি মজা করে এই আচার দিয়ে ভাত খাবো। তো এখন হচ্ছে আমি ভর্তাটা আগে বানিয়ে নিব। সবগুলো হচ্ছে মরিচ আমি সুন্দর করে ডলে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন লবণ দিয়ে তারপর আবার ভালোভাবে ডলে নিচ্ছি। আর আমার হাত কিন্তু এখনো জ্বলতেছে, ভর্তা বানানোর পর মাঝে মাঝে হাত অনেক জ্বলে, আবার মাঝে মাঝে একটু কম জ্বলে। তো এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে তারপর হচ্ছে একদম সব মশলাটা আগে রেডি করে নিয়েছি। এখন এখান থেকে ভাগ ভাগ করে এক একটা ভর্তা বানাবো। ফার্স্টে হচ্ছে আমি বানাবো ডাল ভর্তা। ডাল ভর্তা আমার সব থেকে বেশি পছন্দের, মানে রেগুলার খাওয়ার জন্য ডাল ভর্তা, তারপর হচ্ছে শুটকির ভর্তা, এগুলো আমার অনেক ভালো লাগে। তো ডাল ভর্তাটা বানানো শেষ। এখন বানাবো হচ্ছে আমি পোড়া বেগুন ভর্তা। এই জন্য পেঁয়াজ মরিচের সাথে আরেকটু লবণ দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতাটা মিক্স করে এখন বেগুনটা মেখে নিব। আর পোড়া বেগুন ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আর এই পোড়া বেগুন ভর্তা দিয়ে না কালাই রুটি খেতে অনেক মজা লাগে। রাজশাহীর যে বিখ্যাত কালাই রুটি, এটা একবার আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, আমার কাছে ভালোই জমছিল আর কি। নর্মালি এগুলো হচ্ছে ঢাকাতে খুব একটা পাওয়া যায় না। তো এখন হচ্ছে ভেন্ডি ভর্তাটা বানাবো, মানে ঢেঁড়স ভর্তা। আর ঢেঁড়স ভর্তাটা এত ভালো লাগে, আসলে ভর্তা না অনেক মজা, ভর্তা যেভাবে বানাও না কেন ওইভাবেই মজা, জাস্ট একটু বেশি করে পেঁয়াজ মরিচ দিলেই হয়ে যায়। তারপর বানাবো আর কে রয়্যাল মার্টের পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আলুর ভর্তাটা। আম্মু মাঝে মাঝে এইভাবে বাগার আলুর ভর্তা বানাতো, মানে পেঁয়াজ বেরেস্তা করতো, শুকনো মরিচ, তারপর হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভেজে আলুটা চটকে তারপর হচ্ছে বাগার দিত। তো ওই ভর্তাটা অন্যরকম মজা লাগতো, মাঝে মাঝে আম্মু ওইভাবে ভর্তা করতো। তো আজকে আমি ওইভাবেই করেছি, সরিষার তেল দিইনি, সয়াবিন তেল দিয়ে করেছি। তারপর বানাবো হচ্ছে ডিম ভর্তা। ডিম ভর্তা আমি পেঁয়াজ মরিচ বেশি দিয়েছি যেন ডিমের গন্ধটা না আসে। আর ডিম ভর্তা কিন্তু একদম গরম গরম খেতে বেশি মজা লাগে, ঠান্ডা হলে খুব একটা জমে না। তো উপর থেকে আমি একটু ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল মজাদার ডিম ভর্তা। আর হচ্ছে এই তো আমার লাল লাল শুটকির ভর্তা, যেটা হচ্ছে ছাড়া ভর্তা অসম্পূর্ণ। তো এই তো রেডি হয়ে গেল 6 রকমের মজাদার ঝাল ঝাল ভর্তা। তো এখন হচ্ছে ভাত খাওয়ার পালা। তো আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আমি প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ভর্তা দিয়ে। ফার্স্টে নিলাম আলুর ভর্তা, এরপর হচ্ছে বেগুন ভর্তা, তারপর হচ্ছে ডাল ভর্তা, তারপর ভেন্ডি ভর্তা, তারপর ডিম ভর্তা নিয়েছি, তারপর শুটকি ভর্তাটা পরে নিবো, আর সাথে উপর থেকে আচার নিয়ে নিয়েছি। আর তোমরা এই আচারটা আর কে রয়্যাল মার্ট এই পেজে পেয়ে যাবা, পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মজা করে ভর্তা দিয়ে তারপর হচ্ছে ভাত খাবো। আসলে অনেক দিন পর আবার ভর্তা খাচ্ছি, মানে 2-3 দিন গেলেই মনে হয় যেন আমি অনেক দিন ভর্তা খাই না। আর আমার কি হয়েছে, ডেঙ্গু হওয়ার পর থেকেই না হঠাৎ হঠাৎই জ্বর আসে, মানে শরীর অতটা ভালো থাকে না আগের মতো, মনে হয় আমি একটু এনার্জি পাই না। ট্রাস্ট মি, আমি সব কাজ করতেছি, ভিডিও বানাইতেছি, প্রমোশনাল কাজ করতেছি, বাট আমার হচ্ছে একটু এনার্জি লাগে না কাজ করতে, মনে হয় জোর করে করে কাজ করি, শরীর এরকম হয়। তোমাদের যার যার ডেঙ্গু হয়েছে তারা হয়তো বা বুঝতে পারবা, সবার সাথে এরকম হচ্ছে। সত্যি বলতে এই জন্য আমি ক্যামেরার সামনে খুব একটা আসতে চাই না, বাট তোমরা আমার বিগ বাইট দিয়ে খাওয়া দেখতে অনেক পছন্দ করো, আর বিশেষ করে ভর্তা ভাত হলে তো কোনো কথাই নেই, এই জন্য আর কি একটু খেলাম আর কি। আর এই ভর্তাগুলো এত বেশি মজা হয়েছে, আজকে মনে হয় ভর্তাগুলো বেশি ঝাল লাগতেছে নাকি, আমি এমনি অনেক ঝাল খাই কিন্তু আজকে আমার মুখে বেশি ঝাল লাগতেছে জ্বরের কারণে, আর জিভটা ছিলে গেছে এই জন্য হয়তোবা। তো যাই হোক, ভর্তা দেখে কার কার লোভ লাগতেছে কমেন্ট করে দিতে পারো, আর কোন ফ্রেন্ড থেকে ভর্তা ট্রিট নিতে চাও তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দিতে পারো, কারণ সব সার্কেলে একটা গুণবতী ফ্রেন্ড থেকে যায়, তো তাদের থেকে কিন্তু জোর করে ভর্তা ট্রিট নিতে পারো। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর তোমরা এই মজাদার আচারটা অর্ডার করতে চাইলে এক্ষুনি চলে যাও আর কে রয়্যাল মার্ট এই পেজে, পেজটা স্ক্রিনে দেওয়া থাকবে, ক্যাপশনে লিঙ্ক দেওয়া থাকবে।